আমরা প্রায় সময় মুভি ডেটে যাই। বলতে গেলে এই ডেটটা একটু বেশি নাটকীয় হয়ে গিয়েছিল। আমি আর আমার হাজব্যান্ড অনেকদিন পর ঠিক করেছি যে মুভি দেখতে যাব। তো ঈদের পরপরই যাওয়া হয়েছে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই, যেহেতু শুক্রবার ছিল, ভাবলাম যে মুভি দেখতে যাওয়ার আগে খিচুড়ি রান্না করে নেই এবং একটু ভরপেট খাওয়া দাওয়া করে বের হই। কারণ আমাদের মুভি দেখার টাইমটা এমন একটি টাইম ছিল, সচরাচর এই টাইমে অনেকেই দেখে না, একদম দুপুর দুপুর দেড়টার সময়। তো খিচুড়ি খাওয়া অবস্থায় আমরা বাসায় একটি মুভি দেখছিলাম, সেটা জাস্ট অল্প কিছুক্ষণ দেখা হয়েছে। এরপর তো চট জলদি রেডি হওয়ার পালা। যেহেতু দুপুর দুপুর একদম সিনেমা দেখব, তো তাড়াতাড়ি তো বের হতেই হবে। আমিও ঝটপট রেডি হয়ে নিজেকে একটু দেখলাম কেমন লাগছে।
মাঝে মধ্যে সিনেমা দেখতে যাওয়া একটি অ্যাডভেঞ্চার হয়ে যায়। সেদিনও অ্যাডভেঞ্চার থেকে কম কিছু ছিল না। আমি আর আমার হাজব্যান্ড বের হলাম মুভি দেখতে একদম গুছিয়ে সাজুগুজু করে, কিন্তু বের হয়ে দেখি যে রাস্তার মধ্যে সবাই নামাজ পড়ছে। যেহেতু শুক্রবার ছিল এবং একদম দুপুরে আমাদের মুভি দেখার কথা। তো মুভি তো দেখতে গিয়ে দেখলাম যে শুরু হয়েই গেছে বলতে গেলে। তাড়াতাড়ি করে আমরা টিকিটটা কালেক্ট করে ব্যাগ থেকে ফোন, মাস্ক, পপকর্ন সব কিছু গুলিয়ে একাকার অবস্থা। যেহেতু অনেক দিন পর দুজন মিলে মুভি ডেটে গিয়েছিলাম, ভেবেছিলাম দিনটা শুরু হবে একটু শান্তভাবে, কিন্তু শুরু হয়েছিল একদম দৌড়ের উপর। একটু সময় কাটাবো, কিন্তু বাস্তবতা আমরা দেরি করিয়ে ফেললাম। তারপর মুভি তো শুরু হয়েই গিয়েছে। হলের ভেতরে অন্ধকার সিট খুঁজে খুঁজে আমি একটা চেয়ারে বসে পড়লাম, আর আমার হাজব্যান্ড তখন অন্য পাশে দাঁড়িয়ে বলছে যে এটা আমাদের সিট না, ওঠো ওঠো। সেই মুহূর্তে আমাদের দুজনেরই এমন হাসি পাচ্ছিল, কিন্তু তা তো চিৎকার করে হাসা যায় না। আমি হাসি চেপে বলছি, তুমি আগে যাও, আমি ফলো করছি। শেষমেশ সিটে গিয়ে ঠিকঠাক মুভিটা দেখা শুরু করলাম। আমরা দেখতে গিয়েছিলাম জঙ্গলি মুভি, আর এমন একটা সময় এলো যখন এই মুভিটার গল্পে একটু ইমোশনাল হয়ে গেল সব কিছু। আমি একদম চুপচাপ হয়ে গিয়েছিলাম। তখন আমার হাজব্যান্ড পাশে চুপ করে বসে আমার দিকে তাকিয়ে বলছে, ভালো লাগছে? এই ছোট জিজ্ঞাসাটা বুঝিয়ে দেয় আমার দিনটা ঠিক ছিল। মুভি ডেটটা ছিল ছোট ছোট ভুলে ভরা, কিন্তু ঠিক এই ভুলগুলোর মধ্যেই ছিল আমাদের সবচেয়ে বেশি হাসি আর সবচেয়ে বেশি স্মৃতি। আচ্ছা, আপনারা কি কখনো হলে দেরি করে গিয়েছেন, অথবা এমন কোনো অভিজ্ঞতা হয়েছে যে যেটা আসলে এখন মনে করলে খুব হাসি পায় আপনাদের? আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই সনি স্কোয়ারের একটা ব্যাপার বেশ ভালো লাগে, হল থেকে বের হওয়ার পর যেদিকেই তাকায় সেদিকেই শুধু মিরর থাকে। আর আমি যেহেতু অনেক মিরর লাভার, তো আমি মিরর দেখলেই শুধু ছবি তুলতে থাকি। পাশাপাশি এত সুন্দর ডেকোর করা সব কিছু, তো সেখানে ভালোই লাগে বেশ সময় কাটাতে।
আমরা যেহেতু একদম দুপুরবেলার দিকে মুভি দেখেছিলাম, তো খুব তাড়াতাড়ি তো মুভিটা শেষ হয়ে গিয়েছে। তো এরপর আমরা বেশ সময় পেয়েছি। তো সেদিন আসলে একটা মুভি দেখারই প্ল্যান করেই আমরা গিয়েছিলাম। এরপর ভেবেছি কিছু খাওয়া দাওয়া করবো, পাশাপাশি একটু শপিংয়ে যাব। তো সেরকমটাই ছিল আমাদের প্ল্যান। তো কিছুক্ষণ আমরা বসেছিলাম, চারিপাশ ঘুরছিলাম, কারণ অনেক খালি ছিল সেই সময়টায়। যেহেতু মুভি ডেটে গিয়েছিলাম, তো একটি ফিলিংসের কথা আপনাদের সাথে শেয়ার করি। হলের অন্ধকারে বসে যখন একটি ইমোশনাল সিনে আমি চুপ করে বসেছিলাম, আমার হাজব্যান্ড বুঝে গেল আমার মনটা কেমন করছে। একটু পর কাঁধে হাত রেখে বলল যে তুমি ঠিক আছো তো? এই জেস্চারটাই কিন্তু পুরো দিনটাকে স্পেশাল করে দিতে পারে। আচ্ছা, আপনাদের কি এমন কোনো ছোট মুহূর্ত বা ভালোবাসার কোনো স্মৃতি আছে? তাহলে কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এরপর আমরা ঠিক করলাম কিছু খাওয়া দাওয়া করা যাক। তো সনি স্কোয়ারে হল থেকে বের হওয়ার পর তো আশেপাশে প্রচুর খাবারের দোকান, তো আমরা মিট বক্সেই বসে গেলাম এবং খাবার অর্ডার দিয়ে দিলাম। তো আমরা বসে যখন গল্প করছিলাম তখন আমার হাজব্যান্ড হঠাৎ করে বলল, চলো আজকে আরেকটি মুভি দেখি। আমি তো পুরাই অবাক, কি বলছে, একটি মুভি দেখে বের হয়েছি, এরপর আমাদের শপিংয়ে যাওয়ার পালা, আমরা একটু খাওয়া দাওয়া করব, এর মধ্যে বলছে আরেকটি মুভি দেখি। ও বলার পরপরই মুভি কেটে ফেললো অনলাইনে। আমি তো পুরাই অবাক, এর মধ্যে এত তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করতে হয়েছে, যেহেতু এখন টাইম শর্ট হয়ে গিয়েছে। আসলে বলেছিলাম না যে অ্যাডভেঞ্চার দিয়ে ভরা ছিল সেই দিনটা। তো আমরা চলে গেলাম একটু শপিংয়ে এবং সনি স্কোয়ারের অপোজিটেই আমরা গিয়েছিলাম এবং সেখানে ইজি শোরুমে ঢুকে একটু দেখছি এবং আমার হাজব্যান্ড কিছু কেনাকাটাও করলো। এরপর আমি ঠিক করলাম যে আমার হাজব্যান্ডের কেনাকাটা শেষ, এখন আমি কিনবো। তো দেশালে চলে গেলাম এবং সেখানে গিয়ে শুনলাম যে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আমি তো খুবই খুশি। তো আমি দেখছিলাম কিছু কোয়ার সেট দেখছিলাম এবং সবাই ডিসকাউন্ট পেয়ে এত কেনাকাটা করছিল। ঈদের পরপরই ডিসকাউন্টটা থাকাতে আসলেই সবাই অনেক আনন্দ পেয়েছে। আচ্ছা, আপনারা বলুন তো আমি কোনটা নিয়েছি? যাই হোক, কেনাকাটা শেষ করে এরপর আমাদের আবারও সনি স্কোয়ারে আসার পালা এবং এই সময়টাতে এসে যে কী ভিড়ভাট্টা দেখেছি, কারণ সন্ধ্যায় আমরা টিকিট কেটেছি, এখন আমরা দেখতে বসেছি হচ্ছে চক্কর মুভিটা। একই দিনে দুইটা মুভি, কি মজার ব্যাপার তাই না? দ্বিতীয় মুভিটার সময় আমরা একটু ক্লান্ত হয়ে গেলেও গল্পের টানে একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেছি। আর হলে বসে যখন দুজন একসাথে একটা গল্পে ডুবেছিলাম তখন মনে হচ্ছিল যে এমন দিন বারবার আসুক।
আপনারা কি এমন করেছেন, একই দিনে দুটো মুভি দেখেছেন? কমেন্ট করে আমাকে কিন্তু জানাবেন। আর চাইলে আমি আবারও এমন কিছু করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে আমার রিয়েল লাইফের ছোট ছোট গল্প নিয়ে আবারও হাজির হব। আপনাদের কেমন লেগেছে আমার আজকের দিনের ব্লগটি এবং আপনারা এই ধরনের ব্লগ দেখতে কি পছন্দ করেন, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এই ছিল আমার মুভি ডেটের একটি ব্লগ। Thanks for watching.